সুপ্রভাত বন্ধুরা, আজ 17 অক্টোবর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, জুবিন গর্গের প্রতি সম্মান জানিয়ে এবার বড় সিদ্ধান্ত মুসলিম সমাজের। মুসলিমদের ধর্মীয় সভা জলসাতে এবার বন্ধ ঘোষণা করা হলো লাউডস্পিকার, বন্ধ করা হলো বহিরাষ্ট্রের ইসলামী বক্তাদের। ধর্মীয় ইসলামী সভাতে নিষিদ্ধ করা হলো বহিরাষ্ট্রের বক্তাদের। সেই সাথে মাইক নিয়ে ধর্মীয় সভার প্রচার করা হলো নিষিদ্ধ। মাদ্রাসার ছাত্রদের দিয়ে চাঁদা তোলা যাবে না। জুবিন গর্গের উচিত ন্যায় দাবি করে এই সিদ্ধান্ত নিয়েছে মুসলমান সমাজ। উলেমা ঐক্যমঞ্চ অসম শিল্পীকে শ্রদ্ধা জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে। এবার থেকে প্রতিটি মহল্লা অথবা মসজিদে করা যাবে না কোনো ধর্মীয় জলসা অথবা সভা। ধর্মীয় সভা অথবা জলসা পরিণত হয়েছে ব্যবসায়। মাদ্রাসার ছাত্র সকলদের দিয়ে করা যাবে না কোনো ধরনের চাঁদা কালেকশন। মুসলিম সভাতে ব্যবহার করা যাবে না লাউডস্পিকার। ধর্মীয় সভায় লাউডস্পিকার ব্যবহার সম্পূর্ণরূপে বন্ধ ঘোষণা করা হয়েছে। জুবিন গর্গকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে উলেমা ঐক্যমঞ্চ অসম। জুবিন গর্গের ন্যায়ের দাবিতে গোটা অসম যখন উত্তাল, আবেগতাড়িত অসমবাসী শুধু ন্যায় চাইছেন, এই সময়ে মুখ্যমন্ত্রীর দাবি, 26-এর বিধানসভা ভোটের আগে রাজনৈতিক অভিসন্ধি পূরণের লক্ষ্যে এই পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। তিনি বলেন, ভোটের আগে অসমকে অশান্ত করার চেষ্টা চলছে অহরহ। সামাজিক মাধ্যমে প্ররোচনা দেওয়া হচ্ছে ক্রমাগত। জুবিনের নাম নিয়ে 26-এর ভোটে জয়ী হওয়ার চেষ্টা শুরু হয়েছে। গুলি চালনা, নেপালের মতো পরিস্থিতি না হলে ঠান্ডা হতে দিতে চান না। জুবিনের মৃত্যুকে আশীর্বাদ হিসাবে নেওয়ার এই অভিসন্ধির কড়া নিন্দা করেছেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস, অখিল গগৈ সহ বিরোধী রাজনৈতিক নেতাদেরও দায়ী করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, জীবিত থাকতে যারা জুবিনের অনুরাগী ছিলেন না, মৃত্যুর পর তারাই জুবিনের অনুরাগী হয়ে উঠেছেন। রাজনৈতিক অভিসন্ধি পূরণেই আবেগতাড়িত অসমবাসীকে উত্তেজিত করে তোলার চেষ্টা করা হচ্ছে। তবে মুখ্যমন্ত্রী নিশ্চিত, 26-এর এপ্রিলে ভোট গ্রহণের পর একজনও আর জুবিনের পক্ষে থাকবেন না। জুবিনের মৃত্যুর তদন্ত প্রক্রিয়া নিয়ে গতকাল দিল্লিতে কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। ভারতে নিযুক্ত সিঙ্গাপুরের ভারপ্রাপ্ত হাই কমিশনারকেও অসম ভবনে ডেকে কথা বলেন। এরপর অসমের পরিস্থিতি নিয়ে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে বলেন, জুবিনের মৃত্যুর পর থেকে অসমকে অশান্ত করে তুলতে উঠে পড়ে লেগেছে কিছু লোক। মানুষকে উত্তেজিত করতে প্ররোচিত করার চেষ্টা করা হচ্ছে। সামাজিক মাধ্যমে বিভিন্ন প্ররোচনা করা হচ্ছে।
কিন্তু ন্যায় প্রদানের অধিকার রয়েছে শুধু আদালতের। এর জন্য শক্তিশালী মামলা প্রস্তুতের দায়িত্ব পুলিশ প্রশাসনের, আর এতে সময়ের প্রয়োজন। তিনি বলেন, নির্ধারিত সময়ের আগেই আদালতে চার্জশিট দাখিল করবে এসআইটি। এর জন্য বিভিন্ন মানুষের সঙ্গে কথা বলে প্রমাণ সংগ্রহ, জেরা করা, গ্রেফতার এইসব প্রক্রিয়া চলছে। কিন্তু তদন্ত চলাকালীন ন্যায় দিতে হবে এই দাবি করে এক উদ্ভূত পরিবেশ সৃষ্টি করা হচ্ছে। এর ফলে পিছিয়ে যাবে অসম। আগামী 21 অক্টোবর রাজ্যের কোকরাঝাড়ে স্থানীয় বন্ধ ঘোষণা। কাতি বিহু, কালী পূজা এবং দীপাবলি উপলক্ষে সরকারি কর্মচারীরা একটানা 4 দিন বন্ধ পাবেন। এই 4 দিন সব সরকারি অফিস আদালত, দণ্ডাধীশ আদালত, সকল শিক্ষা প্রতিষ্ঠান, বিত্তীয় প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, সমবায় প্রতিষ্ঠান ইত্যাদি বন্ধ থাকবে বলে ঘোষণা করা হয়েছে। কাতি বিহু, কালী পূজা, দীপাবলি উপলক্ষে এবার একটানা 4 দিন ছুটি পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। স্থানীয় বন্ধের সময়ে সকল রাজ্য সরকারের কার্যালয় বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। আগামী 21 অক্টোবর রাজ্যের কোকরাঝাড়ে স্থানীয় বন্ধ ঘোষণা করা হয়েছে। তবে রাজ্যের অন্যান্য জেলাগুলিতে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি। 163 ধারার অধীনে কারফিউ বলবৎ করার প্রভাব। আজ সম্পূর্ণরূপে বন্ধ ছিল বাক্সা জেলা। বাক্সা জেলার মুসলপুরে আজ দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি কার্যালয় সম্পূর্ণ বন্ধ ছিল। বন্ধ ছিল যানবাহন যাতায়াতও। গতকাল জুবিন গর্গের মৃত্যু নিয়ে বিক্ষিপ্ত ঘটনা ঘটে বাক্সা জেলায়। এ নিয়ে অনির্দিষ্টকালের জন্য বাক্সা জুড়ে 163 ধারা জারি করে প্রশাসন। সেই সাথে ওই এলাকায় বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবাও। এ নিয়ে আজ সম্পূর্ণরূপে স্তব্ধ হয়ে পড়ে বাক্সা। বন্ধ ছিল দোকানপাট, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি কার্যালয়। এদিকে গতকাল রাতের ভিতরেই এই কাণ্ডে জড়িত 13 জনকে আটক করেছে প্রশাসন। ত্রিপুরার ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন একটি গ্রামে ভয়ঙ্কর সংঘর্ষের ঘটনায় তিনজন অজ্ঞাত পরিচয় বাংলাদেশি নাগরিকের মৃত্যু হল। নিহতরা গবাদি পশু চোরা কারবারির সঙ্গে যুক্ত বলে সন্দেহ করছে পুলিশ। এই ঘটনায় দুই ভারতীয় গ্রামবাসী গুরুতর আহত হয়েছেন। পুলিশ সূত্রে জানা গেছে, খোয়াই জেলার চাম্পাহাওর থানার অন্তর্গত বিদ্যাবিল গ্রামের দুই বাসিন্দা সকালে সীমান্ত সংলগ্ন একটি রাবার বাগানে কাজ করতে যান। সেখানে তারা তিনজন সন্দেহভাজন বাংলাদেশিকে লুকিয়ে থাকতে দেখতে পান। সন্দেহজনক আচরণ দেখে স্থানীয়রা তাদের জিজ্ঞাসাবাদ করলে ওই তিনজন ধারালো অস্ত্র নিয়ে হঠাৎ আক্রমণ করে। ফলে দুই গ্রামবাসী আহত হন। আহতরা কোনোভাবে পালিয়ে গিয়ে গ্রামে পৌঁছে ঘটনার কথা জানান। এরপর ক্ষুব্ধ গ্রামবাসীরা দল বেঁধে সীমান্ত এলাকায় ছুটে যান। সেখানে গিয়ে তারা তিন বাংলাদেশিকে ধরে ফেলে এবং সংঘর্ষের মধ্যে এদের কুপিয়ে খুন করা হয়।
খবর পেয়ে চাম্পাহাওর থানার পুলিশ এবং ফরেন্সিক দল ঘটনাস্থলে পৌঁছে তিনটি মৃতদেহ উদ্ধার করে হাসপাতালের জন্য পাঠায়। আহত দুই ভারতীয় নাগরিককে বেলাহাবাড়ি সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিওট্যাগ করেও সরকারি ঘরের তালিকায় নাম নেই হিতাধিকারীর। এ নিয়ে সমষ্টির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেছেন হিতাধিকারীরা। নিয়ম মোতাবেক জিওট্যাগ করেও প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম নেই হিতাধিকারীর। ফলে বর্তমানে ফাইনাল ভেরিফিকেশন বাদ পড়ছে হতদরিদ্র গৃহকর্তার। এ নিয়ে অভিযোগ জানিয়ে নাম আবাস যোজনায় অন্তর্ভুক্ত করার জন্য সমষ্টির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দৃষ্টি আকর্ষণ করেছেন পাথারকান্দি সমষ্টির লোয়াইরপুয়া ব্লকের বাজারিছড়া জিপির 8 নম্বর ওয়ার্ডের ছাগলমারা বন্দের বাসিন্দা বিপুলরাম নমশূদ্র। তিনি জানান, এবারের পঞ্চায়েত নির্বাচনের আগে গ্রামের অন্যান্যদের মতো তার কুঁড়েঘর সরকারি দায়িত্বপ্রাপ্ত কর্মী জিওট্যাগ করে যান। কিন্তু এবার যখন ওই তালিকায় থাকা ব্যক্তিদের পুনরায় ভেরিফিকেশন করা হচ্ছে, তখন স্থানীয় গ্রুপ সদস্যের প্রতিনিধি নির্মল বর্মন জানিয়েছেন তালিকায় তার নাম নেই, যার দরুন এবারও তার কপালে জুটছে না সরকারি বরাদ্দকৃত ঘর। কালী পূজা এবং দীপাবলি ঘিরে সেজে উঠেছে শ্রীভূমি জেলা সদর। কালী পূজায় বরাবরই বিশেষ নজর থাকে জেলাবাসীর। প্রতি বছরই বিশেষ চমক দিতে পুজো উদ্যোক্তারা হাজির করেন নানান আকর্ষণীয় পুজোর থিম। আলোর উৎসব দীপাবলি এবং কালী পূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে জেলা ও প্রশাসনের তরফে গৃহীত হয়েছে বেশ কিছু জরুরি পদক্ষেপ। অন্যদিকে প্যান্ডেল প্রতিমার সঙ্গে আলোকসজ্জায় নতুনত্ব উপহার দিতে বিগ বাজেটের পুজোর উদ্যোক্তারা ইতিমধ্যে যেমন কাজে নেমে পড়েছেন, তেমনি মৃৎশিল্পালয়গুলোতে চলছে প্রতিমা গড়ার কাজ। শ্রীভূমি শহরের বিগ বাজেটের কালী পূজাগুলির মধ্যে অন্যতম হল রক্তদূত। প্রতি বছর সাড়ম্বরে পুজোর আয়োজন করে থাকেন তারা। বর্তমানে জোরকদমে চলছে প্যান্ডেল তৈরির কাজ। 56তম বর্ষে তাদের থিমে দেখা যাবে অযোধ্যার রাম মন্দির। সুদূর পশ্চিমবঙ্গের নবদ্বীপের শিল্পীরা প্যান্ডেল তৈরি করছেন। প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা হচ্ছে প্রতিমা। অন্যদিকে আলোকসজ্জার দায়িত্বে রয়েছেন প্রতিবেশী ত্রিপুরা রাজ্যের শিল্পীরা। রক্তদূত ক্লাবের এবারের পুজোর উপদেষ্টা হিসাবে রয়েছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।